প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। যারা অরজিনাল জাপানি কোয়েল পাখির ডিম বাচ্চা খুঁজতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা। পাশাপাশি বকশীগঞ্জ উপজেলা মোড়া পাখির দোকান আছে, যে কোনো পাখির বাচ্চা, মুরগির বাচ্চা, কোয়েলের বাচ্চা নিতে পারবেন। দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস। চাইলে টার্কি ডিম বাচ্চা নিতে পারবেন। এই যে টার্কির ডিম, অরজিনাল জাপানি কোয়েল পাখির ডিম, অরজিনাল জাপানি টাইগার মুরগির ডিম বাচ্চা পাবেন ইনশাল্লাহ। এই যে দেখতেই পাচ্ছেন, এগুলো অরজিনাল জাপানি কোয়েল পাখি, দেখতেই পাচ্ছেন দর্শক। আসলে এই জাপানি কোয়েল পাখি ডিমের সেরা, এর জন্য জাপানি কোয়েল পাখির ব্যাপক চাহিদা মার্কেটে। আপনাদের যাদের ডিম বাচ্চা দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা। এখানে আমার কাছে অ্যাভেলেবেল তিতি মুরগির ডিম বাচ্চা পাবেন, অরজিনাল টাইগার মুরগির ডিম বাচ্চা পাবেন, জাপানি কোয়েল পাখির ডিম বাচ্চা পাবেন। পাশাপাশি বকশীগঞ্জ উপজেলা মোড় পাখির দোকান আছে, এখান থেকে যে কোনো মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, পাখির বাচ্চা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন সেপারেট সেপারেট কালার আছে। অরজিনাল জাপানি কোয়েল পাখি ডিমের সেরা। আপনাদের যাদের বাচ্চা ডিম লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা। এখানে টার্কি মুরগির ডিম বাচ্চা পাবেন, অরজিনাল জাপানি টাইগার মুরগির ডিম বাচ্চা পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ভালো রাখা, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।